আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহির। গণ অভ্যুত্থান পরবর্তী সংস্কার প্রক্রিয়াকে একটি রাজনৈতিক পক্ষ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এই অপচেষ্টা রুখে দিতে দেশের সাধারণ ছাত্র জনতার প্রতি আহ্বান জানান তিনি। এরপর জানাবো, গণ অভ্যুত্থানের পর গণতন্ত্র ধ্বংসের প্রচেষ্টা চলছে বললেন মির্জা ফখরুল। গণ অভ্যুত্থানের পর দেশে গণতন্ত্র ধ্বংসের প্রচেষ্টা চলছে বলে অভিযোগ তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এই অভিযোগ করেছেন তিনি। এদিকে নির্বাচনী পোস্টার ফেস্টুনে ঢেকে যাচ্ছে জুলাই বিপ্লবের গ্রাফিতি। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর মনোনয়ন প্রত্যাশীদের পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে ঢাকা। আইন অমান্য করে মেট্রোরেলের পিলার, ফ্লাইওভার সহ সড়ক ও অলিগলি সব জায়গায় সাঁটানো হচ্ছে এসব পোস্টার। এমনকি পোস্টারের জঞ্জালে ঢেকে যাচ্ছে ২৪-এর গণ অভ্যুত্থানের চিহ্ন, বিপ্লবের গ্রাফিতি এবং দেয়াল লিখনও। এসব রুখতে কঠোর ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন নগরবিদরা। জানাবো সেই আনসার সদস্যকে চাকরি থেকে স্থায়ী বহিষ্কার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বহির্ভূত ভবনের ভেতর থেকে অনৈতিকভাবে কিছু বাটন ফোন লুকিয়ে বের করার চেষ্টাকালে ঘটনাস্থলেই ধরা পড়েন আনসার সদস্য জেনারুল ইসলাম। তাৎক্ষণিকভাবে চাকরি থেকে তাকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, সীমান্তে আবার গোলাগুলি, ৫ আফগান নিহত। স্থায়ী যুদ্ধবিরতির জন্য আলোচনার মধ্যেই আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৬ জন। নিহতদের সবাই আফগান নাগরিক বলে জানা গেছে। আজ ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধি দলের আলোচনার সময় এই ঘটনা ঘটে। এই আলোচনা গত ১৯ অক্টোবর কাতারে হওয়া অস্ত্রবিরতি চুক্তিকে আনুষ্ঠানিকভাবে কার্যকর করার উদ্দেশ্যে অনুষ্ঠিত হচ্ছে। ঠিক এই সময় পাকিস্তানের হামলায় আবারও নতুন করে আফগানিস্তানের ৫ সেনা নিহত হল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহির। গণ অভ্যুত্থান পরবর্তী সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এই অপচেষ্টা রুখে দিতে দেশের সাধারণ ছাত্র জনতার প্রতি আহ্বান জানান তিনি। শুক্রবার 7 নভেম্বর রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিনিধি সম্মেলনে সব কথা বলেন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনে যে আদর্শিক সংগঠনকে শিক্ষার্থীরা বেছে নিয়েছে, জাতীয় নির্বাচনেও 4 কোটি তরুণেরা তাদের বেছে নেবে। 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র সমাজ যেভাবে অপশাসনের পতন ঘটিয়েছে, এই সমাজ থেকে দুর্নীতি বিলোপেও সবথেকে বড় ভূমিকা রাখবে তারা। অনুষ্ঠানে ডাকসু, চাকসু, জকসু, রাকসু নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা অংশ নেবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, নির্বাচনে যেহেতু তাদের একটি পছন্দের প্রতীক রয়েছে, সুতরাং এই আগামীতে জামাত ইসলামের পক্ষ থেকে এই প্রক্রিয়াটি ত্বরান্বিত করা হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবথেকে বড় ভূমিকা পালন করা হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে আমাদের নির্দেশনা দিয়েছেন, আমরা সে অনুযায়ী নির্বাচনটা সুষ্ঠু করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব বলে জানান তিনি। গণ অভ্যুত্থানের পর গণতন্ত্রের ধ্বংসের চেষ্টা করা হচ্ছে বললেন মির্জা ফখরুল। গত বছর 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দেশের মধ্যে গণ অভ্যুত্থানের পর থেকেই গণতন্ত্র ধ্বংসের নানা রকম নীলনকশা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশটাকে সুন্দরভাবে সাজাতে হলে অবশ্যই একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সময়ে নির্বাচন দেওয়ার জন্য তিনি জানিয়েছেন, আমরা সেই সময় নির্বাচনটাকে মেনে নিতে শতভাগ প্রস্তুত রয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দর করার জন্য আমাদের সেভাবেই প্রস্তুতি নিতে বলেছেন। আমরাও সেই একইভাবে নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দরভাবে করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দেখানো পথ অনুসরণ করছি এবং আমরা চাই দেশের মধ্যে যেন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান হয় এবং এই নির্বাচনের মাধ্যমে দেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই। কিন্তু দেখা যাচ্ছে 5ই অগস্টের পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ তারা রয়েছে, তারা আমাদেরকে নানাভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, এই ধরনের কর্মকাণ্ড আমরা করতে চাইনি, কিন্তু আমাদের নেতাকর্মীদের সব জায়গায় সবথেকে বেশি দোষারোপ দেওয়া হচ্ছে। বিএনপি আসলেই দোষ করে থাকে, কারণ তারা প্রায় প্রতিদিনই চাঁদাবাজি করছে। সব কথা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বীকার না করলেও দেশের মানুষ স্পষ্টভাবেই সেটি উপলব্ধি করতে পেরেছে। নির্বাচনী পোস্টার ফেস্টুনে ঢেকে যাচ্ছে জুলাই বিপ্লবের গ্রাফিতি। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর মনোনয়ন প্রত্যাশীদের পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে ঢাকা। আইন অমান্য করে মেট্রো রেলের পিলার, ফ্লাইওভার সহ সড়ক ও অলিগলি সব জায়গায় সাঁটানো হয়েছে সব পোস্টার। এমনকি জঞ্জালে আবারও ঢেকে যাচ্ছে ২৪-এর গণ অভ্যুত্থানের চিহ্ন, বিপ্লবের গ্রাফিতি এবং দেয়াল লিখনও। এসব রুখতে কঠোর ব্যবস্থা নেয়ার তাগিদ দিয়েছে নগরবিদরা। তারুণ্যের অভ্যুত্থানের পর থেকে শহরটা নতুন রূপে সেজে উঠেছিল গ্রাফিতি আর আলপনায়। সেখানে আবার ফিরেছে ঘুণে ধরা জঞ্জাল। গোটা নগরকে যেন পরিণত করা হয়েছে এক নির্বাচনিক মঞ্চে, যেখানে আত্মপ্রচারের পসরা সাজাচ্ছে বিশেষ করে বিএনপির নেতারা। বিএনপি জামাত ইসলামী আন্দোলন কিংবা জামাত খেলাফতে মজলিস থেকে রিপাবলিকান পার্টি রাজধানীতে কুর্সি করার এই প্রতিযোগিতায় পিছিয়ে নেই কেউ। পথের ঘাটে কিংবা মেট্রো রেলের পিলারে কোনো কিছুই বাদ যাচ্ছে না। অনেক জায়গায় পোস্টার ফেস্টুনে ঢেকে গেছে গণ অভ্যুত্থানের চিহ্ন। বিশেষ করে বিভিন্ন জায়গাগুলোতে সবথেকে বেশি বাংলাদেশ জামাত ইসলাম ও বিএনপির এসব পোস্টার দেখা যাচ্ছে। নগর পরিকল্পনাবিদ স্থপতি ইকবাল হাবিব বলেন, নির্বাচনকে সামনে রেখে এই ঢাকা শহরকে দূষণে ঠেলে দেয়া কোনো রাজনৈতিক উদ্দেশ্য হতে পারে না। এই দূষণ ঠেকাতে আমাদের কঠোর প্রয়োগ করতে হবে। সিটি কর্পোরেশনের এ ব্যাপারে দায়িত্বশীল আচরণ নিতে হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেছেন, এগুলো পরিবেশ দূষণ করছে, এতে কোনো সন্দেহ নেই। এখন আমাদের অ্যাকশন নিতে হবে। পোস্টাররা এই জঞ্জাল সরাতে শীঘ্রই রাজনৈতিক দলগুলোকে চিঠি দেওয়া হবে। পুরনো ধারার এসব প্রচারণা নয়, নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক সংস্কৃতি দেখতে চায়। সেই আনসার সদস্যকে চাকরি থেকে স্থায়ী বহিষ্কার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বশীভূত ভবনের ভেতর থেকে রাজনৈতিকভাবে কিছু অনৈতিকভাবে কিছু বাটন ফোন লুকিয়ে বের করার চেষ্টাকালে ঘটনাস্থলে ধরা পড়েন আনসার সদস্য জেনারুল ইসলাম। তাৎক্ষণিকভাবে চাকরি থেকে তাকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। শুক্রবার ৭ নভেম্বর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপপরিচালক ও গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, গত ৫ই নভেম্বর রাতে অন্যদের মতো নাইট শিফটে দায়িত্ব পালন করছিলেন অভিযুক্ত আনসার সদস্য জেনারুল ইসলাম। তিনি লোভের বশীভূত হয়ে ব্যক্তিগত প্রয়োজনের কথা বলে পোড়া ভবনের ভেতর থেকে বশীভূত দ্রব্যাদি হতে অনৈতিকভাবে কিছু বাটন ফোন লুকিয়ে বের করার চেষ্টা করলে ঘটনাস্থলেই ধরা পড়েন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই ঘটনায় গুরুত্ব বিবেচনা করে বাহিনীর মহাপরিচালকের নির্দেশক্রমে সংশ্লিষ্ট আনসার সদস্যকে শৃঙ্খলাভঙ্গজনিত অপরাধে তাৎক্ষণিকভাবে চাকরি থেকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দৃষ্টান্ত স্থাপন করে বাহিনীর সদস্যদের দীর্ঘদিনের অনৈতিক চর্চার ক্ষেত্রগুলো ধীরে ধীরে হ্রাস পেলেও সমূলে উৎপাটন করতে আরও অধিকতর মনস্তাত্ত্বিক ব্যবস্থা ইতিমধ্যেই জোরদার করা হয়েছে। ইতিমধ্যে বাহিনীর প্রধান পে কমিশন চেয়ারম্যানের কাছে আনসার সদস্যদের যৌক্তিক বেতন বৃদ্ধির আবেদন করেছে জানিয়ে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যাতে সংবেদনশীল ঝুঁকিপূর্ণ ডিউটির ক্ষেত্রে আনসার সদস্যরা আরও বেশি নিবেদিত এবং নৈতিক অবস্থানকে সুদৃঢ় করতে পেশনামূলক পদক্ষেপ অধিকতর কার্যকরভাবে গ্রহণ করতে হবে।